হ্যালো সবাইকে, EesyBusy with me Sudipta. চ্যানেলটার আমার বয়স প্রায় হতে চললো নয়ের কাছাকাছি। বহু বছর চ্যানেলটা বন্ধ পড়ে আছে। সবাইকে হ্যালো বলছি ওই জন্য একটু। আমি চাইছিলাম চ্যানেলটাকে আমি আবার রিস্টার্ট করি, আর এমনভাবে স্টার্ট করি অন্তত এবারে আমি কিছু ইনফরমেটিভ ভিডিও বানাতে চাই, যেটা একটা মায়ের জন্য রাস্তা কি করে হয় তৈরি বিভিন্নভাবে। কারণ এবারে যত ভিডিও আমি আপলোড করব এগুলো হবে সেরম ধরনের ভিডিও যে ভিডিওগুলো একটা মায়ের রাস্তা প্রশস্ত করে। এই ভিডিওগুলো হয়তো মায়েদের জন্য হবে না, বাট মায়ের চারপাশে যারা থাকেন তাদের জন্য হবে। এটা আমি একজন, আমি কোনো জ্ঞানী ব্যক্তি নই, বাট আমি এই কারণে ভিডিওগুলো বানাতে চাই, কারণ আমার দুই, আমি নিজে দুই সন্তানের মা, একজন ছয় একজন পাঁচ, আর তার মধ্যে একজন অটিস্টিক যে বড় ছেলে আমার। তো আমার জন্য যেগুলো আমি হার্ডল বলে বা প্রবলেম বলে আমার সেগুলো সামনে আমি দেখতে পাচ্ছি, এই সেম জিনিসগুলো I think আমি আমার মানে শুধু আমি নই, প্রতিটা মা কম বেশি দেখতে পায়, স্পেশালি যাদের বাচ্চারা কোনোভাবে চ্যালেঞ্জড হয়, তারা আরও বেশিভাবে এইগুলোকে ফিল করে বা এই প্রবলেমসগুলো নিয়ে চলে। তো আমি কিছু ইনফরমেশন, কিছু ফ্যাক্ট, কিছু ডেটা কিছু নিয়ে আমি চ্যানেলটা খুলতে আবার স্টার্ট করতে চাইছি, কারণ আমি এই প্রিপারেশনটা প্রায় ছ আট মাস ধরে নিচ্ছি। কারণ আমি আমি এটা আমি ব্যক্তি হিসাবে এমনভাবে পছন্দ করি যে আমি কোনো কিছু ইনফরমেশন যদি দিই সেটা যেন অথেন্টিক হয়। আমি এমন কিছু হাওয়ায় কোনো তীর ছুঁড়তে পারি না, বা আমি হাওয়ায় কোনো কথা বলে দিতে পারি না জাস্ট because আমি একটা চ্যানেল খুলে বসে আছি যেটার কোনো হয়তো সায়েন্টিফিক কোনো প্রুভেন কোনো ফ্যাক্ট নয়, বা যেটার কোনো হয়তো অথেন্টিকেশনই নেই, আমি কিন্তু বলে দিলাম কথাটা। আমি যেগুলো একটা মানে কি করে আমরা নিজেকে শুধরাতে পারি যাতে একটা বাচ্চার জীবন সুস্থ হতে পারে, কারণ আমরা সবটা না বাচ্চাদের থেকে এক্সপেক্ট করি, বাচ্চা এরম হবে, বাচ্চা ওরম হবে, বাচ্চা সেরম হবে, কিন্তু নিজেকে আমরা বদলাই না। তো আমি চেষ্টা করবো এবার থেকে আমি শর্ট ভিডিওর মাধ্যমেই করব, কারণ এই দুটো জন্তুকে নিয়ে ভিডিও বানানো একটু চাপের আমার কাছে। তো দেখতেই পাচ্ছ তোমরা এই যে এরকম চলতে থাকে আমার সঙ্গে। তো আমি এবার থেকে ভিডিওস বানাবো, ভিডিও দেবো, এবং এমন ভিডিও দেবো যেটা হয়তো কোনোভাবে কোনো না কোনোভাবে হয়তো তোমাদের কোথাও না কোথাও গিয়ে হয়তো কাজে লাগবে, বা রাস্তায় হয়তো কোনো না কোনোভাবে তোমাদের হেল্পফুল হবে, বা কোনো কিছুতে কী করে ডিল করতে পারি আমরা আশপাশের জগতের সঙ্গে। কারণ আমাদের একটা মায়ের মনে অনেক কিছু সুবিধা অসুবিধা, টেনশন, ভালো মন্দ চলে। অ্যাজ আমরা মা শুধু নই, আমরা একজন মানুষও। তো এই রিলেটেড ভিডিওগুলো এবার আমি আস্তে আস্তে ছাড়ার চেষ্টা করব। এগুলো প্রিপেয়ার করতে আমার প্রচুর টাইম লেগেছে, আমি তৈরি ছিলাম না বলে আমি অ্যানাউন্সমেন্টটাও দিইনি যে চ্যানেলটা আমি স্টার্ট করছি। তো এবারে আমি প্রস্তুত হয়েছি মনে মনে, আমি আর অনেক কিছু আমার প্রিপেয়ার করা আছে, কারণ চ্যানেলটা অনেক দিন বন্ধ আছে, কিছু টেকনিক্যাল ইস্যুসও থাকে অনেক দিন বন্ধ থাকলে চ্যানেল। তো আমি আমার যে তিরিশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে ইউটিউবে, আমি তাদের সঙ্গেও ডিসঅনেস্ট হতে পারি না। তো আমার কাছে নিয়মিত মেসেজ এখনও আসে যে চ্যানেল কেন বন্ধ, চ্যানেল কবে খুলবো, কি কেন কী জন্য। তো আমি ওই জন্য একটু প্রিপারেশন নিচ্ছিলাম যাতে আমি জিনিসটা আমি এমন হয়ে যেন চ্যানেলটা আমি খুলবো, প্লাস সেটা যেন লোকের উপকারেও আসে। তো আর তার জন্য অনেক কিছু টেকনিক্যাল ব্যাপারও থাকে, সেগুলোকে আমি ঠিক করছিলাম। তো এখন আমি প্রস্তুত আছি মোটামুটি, আমি আমার চ্যানেল আবার শুরু করছি। আর আমি চেষ্টা করবো এবার আমি এমন কিছু ইনফরমেশান দিই যাতে আমাদের মায়েদের রাস্তাটা অনেক বেশি সহজ হয়, ইয়ে হয়। আমি আশা করি আমি কারোর একটু হলেও যেন উপকারে আসতে পারি, এটুকুই। So thank you.